শাশুড়ির অমতে আমার স্বামী আমাকে বিয়ে করে। আলাদা ঢাকায় থাকি। শ্বশুর শাশুড় ভাসুর কেউ আমাদের সাথে থাকে না। আমি গরিবের মেয়ে। তারা চায় এমন মেয়ের সাথে ছেলে বিয়ে দিতে যার অনেক টাকা। তিন বছরের শাশুড়ি আমার সাথে কখনো কথাও বলেনি, আমার মুখও দেখেনি। আমি কল দিলেও ধরতো না। আমার স্বামীকে শুধু বলতো আরেকটা বিয়ে কর, কিন্তু আমার স্বামী রাজি না। তিন বছর পর শ্বশুর শাশুড়ি হঠাৎ ভালো হয়ে গেল। আমার স্বামীকে কল দিয়ে বলল, বাবা বউকে নিয়ে গ্রামে আয়, আমরা মেনে নিয়েছি। তেরো দিন ছিলাম শ্বশুর বাড়িতে। আমি গরিব পরিবারের মেয়ে হলেও শিক্ষিতা, পড়াশোনা শেষ করেছি, টুকটাক বিজনেস করছি। মাসে কখনো পঞ্চাশ হাজার, আবার কখনো এক লাখ ইনকাম করি। বোঝেনি তো ব্যবসার টাকা কখনো বেশি কখনো কম। আমার সুন্দর পোশাক দেখে আমার যা হিংসে করে, খোঁচা দিত, খোঁচা দিয়ে কথা বলতো। আমাকে পাড়ার সবাই দেখতে এসে প্রশংসা করেছিল, সেটাও আমার যা সহ্য করতে পারছিল না, খুঁচিয়ে খুঁচিয়ে কথা বলছিল। তেরো দিনে সব রান্না শাশুড়ি করেছিল। শ্বশুরবাড়ির সবার আচরণে বুঝতে পারছিলাম যে তারা আমাকে মন থেকে মেনে নেয়নি, কিন্তু কেন মানলো তা আমরা বুঝতে পারছিলাম না। শ্বশুরবাড়ি থেকে ঢাকা ফেরার সময় আমার দুইটা মোজা খুঁজে পাচ্ছিলাম না। শাশুড়ি বলল বাড়ির বাচ্চারা হয়তো কিছু করেছে। আমিও মেনে নিয়ে চলে এলাম। আমরা ঢাকা ফেরার সাত আট দিন পর শাশুড়ি আমাদের বাড়ি, মানে আমাদের ঢাকার বাসায় এলো, থাকলো এক মাস। শাশুড়ি আসার নয় দিন পর থেকে আমার শরীর ভীষণ অসুস্থ হয়ে গেছে। আমার বমি, নামাজ পড়তে ইচ্ছে হচ্ছে না, সারাক্ষণ শুধু বমি বমি লাগতেছে, শরীরের মধ্যে ব্যথা ব্যথা লাগছে, সব সময় মনে হচ্ছে শরীরে কেউ খোঁচাচ্ছে। বিছানায় পড়ে গেলাম। স্বামী ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তার বলে আমার শরীরে তেমন কোনো অসুখ নেই। এভাবে চলল। শাশুড়ি চলে গেছে এক মাস। দিন দিন আমার অসুখ আরও বেড়ে যেতে লাগলো, কোনো কিছুতেই ভালো হচ্ছি না। শাশুড়ি যাওয়ার তিন মাস পর শাশুড়ি যে রুমে থাকতো ওই রুমের বিছানায় স্বামীর চা পড়ে গেল তোষকের উপরে। স্বামী ওই রুমের তোষক তুলে রোদে দিচ্ছে। হঠাৎ তার হাতে তোষকের মধ্যে থেকে কিছু একটা ফুটে গেল। তোষকের ওই জায়গায় সেলাই খুলতেই পুতুল পেলাম এবং পুতুলটি আমার ওই শাশুড় বাড়ি থেকে যে মোজা হারিয়ে গিয়েছিল সেই মোজার বানানো পুতুল, এবং পুতুলের গায়ে অনেকগুলো সুচ ফোটানো। আমি শুধু বোঝাতে চাই কেন তোমার আমার সাথে এটা করলো। যে পুতুল দিয়ে আমাকে করা হয়েছিল জাদুটোনা, আসলে এটাই কি সেই পুতুল? আমার স্বামী সব কিছু বুঝে আমাকে ইমামের কাছে নিয়ে যায়। আমাকে কেউ কিছু করেছে সেটা সে বিশ্বাস করেছে, কিন্তু তার মা যে করেছে এটা সে বিশ্বাস করছে না। প্রথমত আমাদের বাড়িতে আমার শাশুড়ি ছাড়া বাইরের একটা মানুষও আসেনি। ঢাকায় তো এমনও কেউ নাই যে কেউ কারোর বাসায় যায়। আমার পরিবারের বা বাইরের কেউ এখানে আসে না। তাহলে এই কাজ কে করলো?
ইমাম সাহেব তাকে সব কিছু বলল যে কিভাবে কি করা হয়েছে। একটু একটু বিশ্বাস হয়েছে তার। এরপর সে আর মাকে কল দিয়ে অনেক ঝগড়া করে, কিন্তু ওর মা স্বীকার করে না। আমাকে নিয়েই বাজে কথা বলে যে আমি কিনা অসুখের নাটক করেছি এবং এই পুতুল আমার বানানো, মোজা হারানোর নাটক নাকি আমি ইচ্ছে করেই করেছি এসব করার জন্য। আমি নাকি তাদের ছেলেকে তাদের কাছ থেকে আলাদা করতে চাই। আমার স্বামী তার মায়ের কোনো কথা বিশ্বাস করে না। এরপর আমাকে ভালো হুজুরের কাছে চিকিৎসা করায়। প্রায় আট মাস পর আমি সুস্থ হই। কি যে কষ্ট! এই ঘটনার পর আমার স্বামী তার পরিবারের সাথে যোগাযোগ রাখেনি। এটা আমার জীবনে ঘটে যাওয়া চার বছর আগের একটা ঘটনা। বর্তমানে আমাদের দুই বছর এক মাসের একটা মেয়ে বাবু আছে এবং আমি এবং আমার স্বামী দুবাইতে চলে এসেছি। বিয়ের আগেও সে দুবাই ছিল, যেন তার পরিবার আমাদের কোনো ক্ষতি না করতে পারে, আমার ছোটো বাচ্চাটার কোনো ক্ষতি না করতে পারে, তাই আমরা দুবাইতে থাকি। আমি কখনো তাদের সাথে খারাপ আচরণ করিনি। আমার সাথে কেন এমন হলো কেউ বলতে পারবেন? সব আপুদের বলবো, ছেলের পরিবার রাজি না থাকলে দয়া করে কেউ সেখানে বিয়ে করবেন না, প্লিজ।